তো আমরা ইন্ট্রোটা বানাতে মিস্টেক করছিলাম বাড়িতে যাওয়ার সময়, তাড়াহুড়াতে ছিলাম তো ট্রেন ধরার জন্য, তো ট্রেনটা ধরতে পারিনি যেহেতু ট্রেনটা ক্যান্সেল ছিল। তারপরে বিহার মোড়ে এসে বাস ধরলাম। তো এখন মোটামুটি কিষানগঞ্জ এসে পড়ছি, তারপরে ইন্ট্রো বানাচ্ছি, কারণ ইন্ট্রো না বানালে তো আবার হবে না, না ইন্ট্রোটাই তো মেন। তো আজকে ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো, মানে প্রোগ্রামটা একদম ঝাক্কাস প্রোগ্রাম হবে, ঝাক্কাস। নাসিব খান আসছে, তারপর আরও অনেকে আছে। আর এখান থেকে আমরা চারজন যাচ্ছি, আমি, আমার ভাই বিকি, অর্পিতাদি আর ওই দাদা, এই যে অর্পিতাদি। তবে যে কেমন লাগছে?
দারুণ দারুণ, বিন্দাস। ওখানে গিয়ে আরো খুললাম খুললাম, যা ইচ্ছে তাই করবো, পুরো মস্তি। চলো দেখতে থাকো।
একদম ভিডিওটার সাথে থাকো, তাহলে ভালো হয়ে যাবে, বুঝলা তো? বন্ধুরা এই মুহূর্তে আমরা চলে এসেছি হেমতাবাদ, রায়গঞ্জের হেমতাবাদে আসছি। তখন এখান থেকে টোটো ধরে যাবো আমরা হচ্ছে বাঙ্গালবাড়ি মিট আপসে। তো এখানে দিদি মোবাইল চার্জ লাগাচ্ছে, মানে মোবাইলের চার্জ কমে গেছে আর কি। তো আপনার মধ্যে মোবাইল চার্জ ছিল তো, আর এখানে একটা পার্টি হচ্ছিল আমাদের, বুঝলা, ঝালমুড়ি পার্টি। তো ঝালমুড়ি পার্টি করে নিলাম, একটু হালকা পাতলা পেটটাও শান্তি পেয়ে গেল, কারণ এতটা গাড়ি দাবড়ায় দাবড়ায় এলাম তো, দৌড়ায় দৌড়ায় খিদে লাগে গেছে। আর ঝালমুড়ি খাওয়ার মজাই তো আলাদা। আর এটা হচ্ছে হেমতাবাদ স্টেশন, একটু মানে বাস স্টপ, একটু দেখাই দাও। ওই যে এই টোটোটার মধ্যে আমরা যাবো। আর এই টোটোটার মধ্যে বাঙালবাড়ি যাবো। তো বাঙালবাড়ি যায় ওখানে প্রোগ্রামটা হচ্ছে, মানে আজকে জবরদস্ত প্রোগ্রাম হবে, বুঝলা তো? এমন প্রোগ্রাম হবে না, আমার লাইফে তো বেস্ট প্রোগ্রাম মনে হচ্ছে আমি করতে যাচ্ছি আজকে। জানি না কী হবে, যতটা আশা রাখি তো আশীর্বাদ করবো যাতে ভালো করে প্রোগ্রামটা করতে পারি। হ্যাঁ,
তো আমাদের টোটোর চাক্কা পাংচার হয়ে গেল। লা, এখন কি হবে? না না, চাক্কা চেঞ্জ করা হচ্ছে তো, তারপরে আবার চালু হবে।
হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি আমরা আমাদের ইভেন্টে, যেখানে আজকে আমাদের ইভেন্ট রয়েছে বাঙালবাড়ি, রায়গঞ্জের বাঙালবাড়ি। তো এই আমরা এখানে রাস্তায় নামলাম এখন গাড়ি থেকে। এখন এই যে আমরা মাঠের মধ্যেই প্রোগ্রামটা হচ্ছে, হাই স্কুল মাঠ আর কি। তো সেখানে এখন যাব। তো আসো আপনাদের যাওয়াটা দেখাই। অনেক ভিড় আছে বাপরে, আজকে প্রচুর।
কাটে দিলাম। মুহূর্তে আমরা পেয়ে গেলাম আইডেন্টি কার্ড আর হলো খাওয়ার লাইসেন্স কার্ড। খাওয়ার লাইসেন্স কার্ড ছাড়া কাজ হবে না, বুঝলো তো। তো আজকে এখানে ইভেন্টে অনেক লোকই এসছে, মানে সীমাদি, মৌসুমিদি, নাচদা, দীপাদি, আরও অনেক লোকই এসছে। তো সবার সাথে দেখা হবে।
আকাশ ভৌমিক আছে আর প্রিয়াঙ্কা ভৌমিক, দুটো দাও।
তো এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে আমাদের জনপ্রিয় ঠাকুরগঞ্জের জনপ্রিয় নাসিম খানদা।
তিনটা সিনেমাতে কাজ করেছি, তিনটা সিনেমাতে কাজও করেছি আমি।
নাসিম খানদা,
শাহাবুদ্দিন ভৌমিক
হ্যাঁ,
কেমন আছো বলো?
আছে কি?
খুব ভালো। যাই হোক, রায়গঞ্জ এসে খুব ভালো লাগলো।
একজন একজন।
সাথে আর সব লোক আছে, মানে কি বলবো যে মানে এতটা ভালো লাগলো, কিন্তু গরম লাগছে, একটু গরমটা আছে একটু।
মৌরয় কি দেওয়া হলো?
আর হ্যাঁ, একটু পরে বৃষ্টি আসলো।
মৌরয় দেওয়া হলো না?
যাই হোক, এই দাদা ভাইয়ের দাদা ভাইকে একটু সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো না করো, এই দাদা ভাইকে একটু সাপোর্ট করো।
মৌরয়।
হ্যাঁ, এটা খুবই ভালো কথা একদম।
আমি এত-
তো এই মুহূর্তে পেয়ে গেছি আমাদের মালদার ফজলিয়াম কাকা। কেমন আছো কাকা?
খুব ভালো আছি এবং এখানে এসে খুব ভালো লাগলো, আনন্দ পাচ্ছি, সবার সঙ্গে ভিডিও করছি।
হ্যাঁ, একদম একদম একদম। কিছু আর কিছু বলে দাও আমাদের চ্যানেলের ব্যাপারে কিছু।
তো আমরা এসেছি এখানে কিন্তু রায়গঞ্জ বাঙ্গালবাড়ি মেটাবে।
বাঙাল বাড়ি,
তো এখানে এসে সবাই এনজয় করছি, মানে খুব মজা লাগছে। তো তোমরা এই যে ভাইটাকে তোমরা অবশ্যই সাপোর্ট করবে। ভাইটা ভিডিও করো তাই তো, না ব্লগ করো?
একদম ভিডিও ভিডিও কমেডি,
আচ্ছা, ভিডিও করে, কমেডি ভিডিও করে। তোমরা কি ভাইটাকে কিন্তু অবশ্যই সাপোর্ট করবে। আর তোমাদের আরো ভালো ভালো কমেডি ভিডিও দেওয়ার জন্য ভাইটা রেডি হয়ে আছে, কিন্তু তোমরা সাপোর্ট করবে।
একদম একদম সেটা ঠিক আছে কাকা, ধন্যবাদ। ফাইনালি সীমাদির সাথে দেখা হয়ে গেল। অনেকদিন ধরে সীমাদির সাথে দেখা করার ইচ্ছা ছিল এবং শিলিগুড়িতে যখন সীমাদি গিয়েছিল আমাদের ওখানে ইভেন্টে, তখন সীমাদির সাথে আমার দেখাটা হয়নি, মানে একটু মিস্টেক হয়ে গেছিলো।
হ্যাঁ, মিষ্টি খুব ভালো ভিডিও বানায়, খুব ভালো ভিডিও বানায়, যাই হোক মনেরও ভালো,
যখন মানে আমি বেরোলাম তারপর দেখলাম সীমাদি ঢুকলো আর কি। তো এত সুন্দর সুন্দর মানে ডান্স করে, মানে একদম ক্রাশ ক্রাশ, আমিও ক্রাশ, এই নাসিম দাও।
হৃদয় জুড়িয়ে যায় দেখে।
তো সীমাদি কিছু বলো আমাদের।
তো সবাই একটু দাদাভাইয়ের সাথে পাশে থেকো। আর মানে বাঙালবাড়ি মিটাবে আমরা এসেছি, তো সত্যি ভালো লাগছে খুব খুব, মানে ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে।
আর তোমার ডান্স, তোমার আর তোমার ডান্স দেখে তো আমরা সবাই ক্রাশ খাচ্ছি, এটার জন্য কিছু বলবো কি?
হ্যাঁ হ্যাঁ, পুরা পুরা
পুরো নাকি?
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ,
শিলিগুড়ি ঠাকুরগঞ্জ সবাই বিহারে।
নাসিম দা,
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, বিহারে মানে সব জায়গাতে যা বলা যায় মিষ্টির ডান্স, সত্যি এটা রিয়েলি কথা।
শিলিগুড়ি, শিলিগুড়িতে যারা ডান্সের ভিডিও করে তারা সবাই সীমাদি গেছেন।
মানে যে করে না মানে খুব কষ্ট করে, আর যে করে না ডান্সটা মানে ন্যাচারাল দেখা যায়, বলিউডের যা বলা যায় কপিরাইট।
একদম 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 একদম,
প্লিজ যাও, আমরা সাপোর্ট করো, এই দিদি ভাইকে সাপোর্ট করো, আর ভিউজ ভালোই যায়। যাই হোক, বিহার বাঙাল থেকে ধরো একটা ভাইরাল আছে।
সব জায়গা থেকে অনেক অনেক অনেক
হ্যাঁ, দিদি ভাই তো ভাইরাল আছে। এই।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা মেটাবে চলে এসেছি।
মুহূর্তে পেয়ে গিয়েছি।
আর এই দাদাভাই কিন্তু শিলিগুড়ি মেটাবে গেছিলো, দেখা হয়েছে ফার্স্ট টাইম, আর আজকেও দেখা হয়ে গেলো, খুব ভালো লাগলো দাদাভাইকে।
মানে দ্বিতীয়বার দেখা হলো, কিন্তু শিলিগুড়িতে একটাই মানে কথা হয়নি আর কি। তো আজকে যা হোক কথা হয়ে গেল। তো দিদিভাই কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু, মানে মিলিয়ন মিলিয়ন ভিউজ, মানে পুরো ডান্স, মানে ডান্স দেখলে মানে ক্রাশ খাওয়ার মতন আর কি, মানে কিছু বলার নাই আর কি।
ডান্স করে
আজকে এই মিটআপে এসেছি। তো দিদি কেমন লাগছে আজকে এখানে সবাই?
দারুণ লাগছে, সবার সাথে দেখা করে আমাকে খুব ভালো লাগছে।
যাক।
ভিডিও খান দশ বার দেখে।
কথাটা বুঝে পাচ্ছেন? লোকের কথায় কেউ কান দেন না, যায় যেই পারে সেই হোক, মনে করবেন পাছাতে হলে বেকার হোক আছে। তো মোর এইটুকু খবর ছিল। তো সবাইকে মোর তরফ থেকে নমস্কার।
মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া, আগুন আগুন ভালোবাসা নেভালে যে নেভে না। ও ও, মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মন মানে না, মানে না, মন মানে না।